সম্মানিত ভিউয়ার্স, ভাই ভাই ক্যারাম বোর্ডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সামনে বিভিন্ন ধরনের ক্যারাম বোর্ড নিয়ে আলোচনা করব। বিভিন্ন ধরনের বলতে আর কি বাবলাকাঠ এবং বেলকাঠের বোর্ড আছে এবং এখানে দুই রকম ক্যাটাগরির বোর্ড আছে। তো যাই হোক, প্রথমে যে বোর্ডটি দেখতে পাচ্ছেন এই বোর্ডটির ফুল বডি মাপ হচ্ছে 60 ইঞ্চি এবং এই বোর্ডটির ভিতরে মাপ হচ্ছে 46.5 ইঞ্চি। আমাদের দোকানে সকল ধরনের প্রফেশনাল ক্যারাম বোর্ডের ভিতরে মাপ কিন্তু সেম হয়ে থাকে, যেটি 46.5 ইঞ্চি। এটি হচ্ছে একটি 60 সাইজের বাবলাকাঠের ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ড। আমাদের ভাই ভাই ক্যারাম বোর্ডে বাবলাকাঠের বোর্ডটির দাম থাকবে মাত্র 13,500 টাকা। এবং এই সাইডে যে বোর্ড দেখতে পাচ্ছেন এই বোর্ডটি হচ্ছে একটি 60 সাইজের বেলকাঠের ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ড। এই বোর্ডটির ভিতরে মাপও সেম 46.5 ইঞ্চি এবং সাইডে ব্যবহার করা হয়েছে 6 ইঞ্চি বেলকাঠ। এই বোর্ডটির বর্তমান মূল্য আমাদের দোকানে থাকবে মাত্র 11,500 টাকা। আপনারা বোর্ডগুলির গ্লেজি কোয়ালিটিটা জাস্ট একবার দেখেন কতটা সুন্দর এক একটা বোর্ডের কাজগুলো। আমরা কিন্তু আমাদের কাজগুলোকে প্রতিনিয়ত আপগ্রেড করতে থাকি, কেননা আমাদের দোকানের বয়স কিন্তু অনেক এবং আমরা যতদিন ধরে কাজ করছি আমাদের কাজের যে কোয়ালিটিটা এটা কিন্তু আমরা নিয়মিত আপডেট করতে থাকি, কেননা একরকম কাজ নিয়ে পড়ে থাকার কোনো মানেই হয় না। এবং এই সাইডে 56 সাইজের দুইটি নন ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ড আছে। এই বোর্ডটি যিনি অর্ডার দিয়েছেন তিনি আমাদের কাছ থেকে ক্যারাম বোর্ড নিয়ে সেল করেন, তো এইদিকে আলোচনা না করাই ভালো। এবং এই সাইডে যে বোর্ড দুইটি আপনারা দেখতে পাচ্ছেন এই দুইটি বোর্ডই হচ্ছে 60 সাইজের বাবলাকাঠের ওয়াটারপ্রুফ ক্যারাম বোর্ড। এই বোর্ড দুইটির কাজ কিন্তু এখনও সম্পূর্ণ শেষ হয়নি, এই বোর্ড দুইটির কাজ এখনও রানিং আছে। এই বোর্ড দুইটির কাজও সম্পূর্ণ শেষ হয়ে গেলে আপনারা ফার্স্টে যে বাবলাকাঠের ক্যারাম বোর্ডটি দেখতে পেলেন ঠিক ওই রকমই হয়ে যাবে। এখানে কিন্তু প্রতিটা বোর্ডই আমার অর্ডারই ক্যারাম বোর্ড ছিল এবং প্রতিটা বোর্ডই কিন্তু আমার জেলার বাইরে যাবে। আমি আপনাদের প্যাকেজিংয়ের ভিডিওগুলি আপনাদের একটু দেখাই। এটি হচ্ছে একবারে প্যাকেজিং করে আমি গাড়িতে উঠিয়ে নিয়েছি। এখানে 7টা ক্যারাম বোর্ড ছিল এবং এই 7টা ক্যারাম বোর্ডই 7টি জেলায় যাবে। তো এই ধরনের বোর্ডগুলো নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের উপরে কল করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারের উপরে কল করে আপনারা ভিডিও কলে যাচাই বাছাই করে নেবেন দোকানটা সঠিক আছে কিনা, কেননা এই ধরনের ভিডিওগুলি অনেকেই কপি করে তার নিজ ইউটিউব চ্যানেলে দাবি করে যে তারাও ক্যারাম বোর্ড ব্যবহারে। তো ধন্যবাদ সকলকে, সবাই সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন।